আচ্ছা, আমরা একটু খেয়াল করি সবাই। আচ্ছা, গত ক্লাসে আমাদের ফাইবার অ্যাকাউন্ট আমরা সবাই খুলেছি, তাই না? এই ফাইবার অ্যাকাউন্ট খোলাটাই এখন মেন উদ্দেশ্য না। এখন ফাইবার অ্যাকাউন্ট যে কোনো কেউ খুলতে পারে, ঠিক আছে? তো ফাইবারের আগে যখন আমরা কাজ করতাম, তো তখন আমাদের কোনো সেলার প্রোফাইল অ্যাপ্রুভ করতে হতো না। অটোমেটিকলি অ্যাকাউন্ট খুললাম, খোলার পর আমরা গিগ সাবমিট করতে পারতাম, এতে কোনো ঝামেলা ছিল না। তো এখন দিন যাচ্ছে, আমাদের ফাইবারগুলোকে কি করা হচ্ছে, আপডেট করা হচ্ছে এবং এত পরিমাণ ইউজার এখানে বেড়ে গেছে যে আরও 2 বছর 4 বছর পর দেখা যাচ্ছে আরও হার্ড হয়ে যাবে। তার মানে এটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, এখানে কাজ করতে হলে আমার স্কিলটাকে ডেভেলপ করেই কাজ করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আজকের আমাদের ক্লাসের টপিকস হচ্ছে যে ফাইবারের আমাদের অ্যাকাউন্টটাকে কিভাবে ভেরিফাই করব, কিভাবে আমাদের সেলার প্রোফাইলটা ভেরিফাই করব। সেলার প্রোফাইল ভেরিফাই করলে গান আমরা আমাদের গিগটাকে সাবমিট করতে পারবো, আদারওয়াইজ আমরা সাবমিট করতে পারবো না। আচ্ছা, তাহলে এখন থেকে আমরা একবারে সহজ পন্থা অ্যাপ্লাই করে সবকিছু শিখব। আস্তে আস্তে শেখার পর যে যার স্কিল আছে সে অনুযায়ী আমরা ডেভেলপ করব। আচ্ছা, একটা জিনিস সেলার প্রোফাইল অ্যাপ্রুভ করার পূর্বে আমি একটা সুন্দর করে একটা কিছুক্ষণ আগে পোস্ট করে দিয়েছি আমাদের আলোর পথে IT সেন্টারে, যে আমরা যারা ইংলিশে একবারে এক্সপার্ট না, তাদের জন্য আমরা সবাই চেষ্টা করব গুগল ট্রান্সলেট ব্যবহার করার বা আমাদের ফোন থেকে নোটপ্যাড ইউজ করব। যেমন আমি এখানে লেখা আছে, আমি নোটপ্যাডে লিখেছি মৌখিকভাবে যে হ্যালো ফাইবার টিম, আশা করি আপনারা ভালো আছেন। মানে এই একটা SMS fibre টিমের কাছে আমাকে দিতে হবে। লেখা আছে হ্যালো ফাইবার টিম, আশা করি আপনারা ভালো আছেন, আমি ফাইবারের সম্পূর্ণ নতুন, মানে আমরা যারা অ্যাকাউন্ট খুলছি আমরা সম্পূর্ণ নতুন না। আচ্ছা, আমি কিছুদিন আগে অ্যাকাউন্ট খুলেছি, এখন আমি এখানে আমার স্কিল অনুযায়ী গিগ সাবমিট করতে চাই। তার মানে কি, আমার যা স্কিল আছে সে অনুযায়ী কি করবো, আমরা গিগ সাবমিট করব। আচ্ছা, কিন্তু সেলার প্রোফাইল আমার এখনো অ্যাপ্রুভ করা হয়নি। তার মানে কি আমরা তো সেলার প্রোফাইলে ওই যে স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, অ্যাপ্রুভ তো করি নাই, করছি কি? আচ্ছা, তাদের রুলস অনুযায়ী আমরা করব। আচ্ছা, অনুগ্রহ করে আমাকে সম্পূর্ণ নিয়মাবলী বলে দিন, মানে তাদের যে নিয়মটা আছে সেটা আমাদেরকে বলে দেওয়ার কথা বলছি, এবং কিভাবে সেলার প্রোফাইল অ্যাপ্রুভ করতে হবে সমস্ত ইনফরমেশন আমাকে দিন। আপনারা আমাকে সাহায্য করলে আমি অনেক খুশি হব। জাস্ট আমার মনের মতো করে আমি একটা জিনিস লিখে দিয়েছি, তার মানে এটা তো আর বাংলা টাইপ করার প্রয়োজন নাই। এখন নোটপ্যাডে ইন্টারনেট কানেকশন দিয়ে মৌখিকভাবে বললে কি হয়ে যায়, লেখা চলে আসে। এই জিনিসটা তো আমরা পারবো সবাই, নাকি? আচ্ছা, এখন এই যে জিনিসটা লিখলাম, তো এটা তো বাংলাতে তো তাদেরকে দেওয়া যাবে না। একটা জিনিস আপনি একটা শোরুমে বা কোনো কিছু একটা ক্রয় করতে যাবেন, ক্রয় করতে যায় সেই জিনিসটা সরাসরি ক্রয় করাটা কতটা স্বচ্ছন্দবোধ হবে এবং ওখানে মালিকের সঙ্গে কথা বলে সবকিছু জেনে শুনে ভালো মন্দ জেনে শুনে নেওয়াটা কোনটা বেশি ভালো হবে? তাহলে আমরা ওই যে সেদিন সেলার প্রোফাইলটা সরাসরি আমরা তাদের মানে অ্যাপ্রুভ না করে আমরা চাচ্ছিলাম মালিকের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে আমরা আলোচনা সাপেক্ষে আমরা অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করবো। তাতে কি হবে যে আমি যে তাদের সাথে কন্ট্যাক্ট করছি তখন আমার প্রোফাইলে একটা র্যাঙ্ক তারা বেড়ে দিবে, ঠিক আছে, আমার প্রোফাইলটা সুরক্ষা থাকবে, ঠিক আছে। আমরা চেষ্টা করব যে কোনো ইস্যু নিয়ে এদের সাপোর্টে কথা বলা, তাদের সাপোর্টে, ফাইবারের সাপোর্টের কথা। যত আমরা সাপোর্টে কথা বলবো আমাদের প্রোফাইলগুলো তত নজরে থাকবে, তত ভালো থাকবে। বুঝতে পারছি আমি? আচ্ছা, তাহলে এই যে আমি একটা জিনিস যেটা লিখলাম, এই জিনিসটাকে আমরা সুন্দর করে চাইলে আমরা কপি করে গুগল ট্রান্সলেট দিতে পারি, তাই না? আচ্ছা, গুগল ট্রান্সলেটে চলে আসলাম আমরা। এই গুগল ট্রান্সলেটে আসার পর আমরা কি করব, বাংলা টু ইংলিশ আমরা এখান থেকে পেস্ট করে দিলাম। আচ্ছা, তাহলে হ্যালো, এই যে ফাইবার লেখাটাকে আমরা একটু এটা আবার কপি করলাম, কপি করে আমরা আবার ইংলিশ টু বাংলা করে দেখব কি আসে। তো অনেক ক্ষেত্রে অনেক কিছু মিসিং হতে পারে। এখানে কি হ্যালো ফাইবার টিম, এখানে ফাইবার স্পেলিংটা একটু ভুল আছে, FIVERR, Fiverr team, hope you are well. আচ্ছা, আশা করি ভরসা কয়েকদিন আগে অ্যাকাউন্ট আমি আমার দক্ষতা অনুযায়ী কোনো দিক জমা দিয়ে কোনো প্রকার হয়নি, সম্পূর্ণ। আচ্ছা, যা লিখেছি তাই আসছে, তাই না? আচ্ছা, এখন এটা তো একটা মার্জিত রূপ না, এটা কি একটা মার্জিত রূপ? আমার মতো করে জাস্ট বলে দিয়েছি। তাহলে একে যেহেতু আমি এই এসএমএসটা কোথায় দিব, ইন্টারন্যাশনাল একটা মার্কেট প্লেসে দিব, তার মানে আমি যে একজন ইন্টারন্যাশনাল বা আমার যে স্কিল আছে এটা তাদেরকে বোঝাতে হবে, তাই না? তাহলে আমরা কি করব, এই লেখাটাকে আমরা কপি করব। একটা জিনিস মনে রাখেন, আপনি কিছু পারেন আর না পারেন, আপনি বাংলা বলেন ইংরেজি বলেন, পারেন আর না পারেন, আপনাকে টেকনিক অ্যাপ্লাই করতে হবে। যে টেকনিক অ্যাপ্লাই করে চলতে পারে সেই পৃথিবীতে সাকসেস হতে পারে, ঠিক আছে না? এই যে কিছুদিন আগে Facebook এ আমরা দেখি আমরা কত সচল ব্যক্তি, এক ভাই আছে, বড় ভাই আছে, দুই হাত নাই, সে এখন কোটি টাকার মালিক, খালি ইউটিউবে কন্টেন্ট, Facebook এ কন্টেন্ট ক্রিয়েট করে। কিছুদিন আগে সেলুন দিল, বিশাল ভিআইপি। তো বিষয়টা হচ্ছে, কেন বলার উদ্দেশ্য, আমাদের মতন তো সে সক্ষম না, অক্ষম ব্যক্তি, হাত নাই, কারণ কত একটা ইয়া না, কিন্তু আল্লাহ তাআলা তার মেধা শক্তিকে দিয়ে কাজে লাগিয়ে সে আমাদের থেকে কিন্তু সে অনেক ডেভেলপ, তাই না? তো আমি কিছু জানি আর না জানি, আমি ইংলিশ পারি আর না পারি, কিন্তু আমার যদি পথ আমার জানা থাকে, আমি ওই পথ অ্যাপ্লাই করে ভালো কিছু করার চেষ্টা করব, ঠিক আছে?
অনেক ভালো ভালো ইংলিশ স্পোকিং করতে পারে, কথা অনর্গল বলতে পারে, কিন্তু তার টেকনিক নাই, লাভ হবে না। এই মার্কেট প্লেসের টেকনিক ছাড়া কোনো লাভ নাই, ঠিক আছে? হ্যাঁ, আপনি যদি ইংলিশে অনর্গল কথা বলতে পারেন তো এটা আপনার জন্য মাল্টি প্লাস পয়েন্ট। আর যদি কথা নাও বলতে পারেন তাও আমি টেকনিক অ্যাপ্লাই করে আমি হাই লেভেলে না যেতে পারি, মিড লেভেলে থাকতে পারবো, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমি এই লেখাটাকে কপি করলাম। এখন কপি করার পর আমাকে জানতে হবে আমার সুবিধার জন্য চ্যাট জিপিটি নামে একটা অপশান আছে। এই চ্যাট জিপিটি লুলা খোঁড়া যে কোনো ব্যক্তিকে একবার স্মার্ট করে ফেলে, ঠিক আছে না? তাহলে আমরা চলে গেলাম সরাসরি, কোথায় চলে যাব? Chat GPT, CHAT chat GPT log in. এখন এই চ্যাট জিপিটি যাদের লগ ইন করা নাই তারা জিমেলটা ওপেন করে কন্টিনিউ উইথ গুগল করে দিব, তাহলে অটোমেটিকলি হয়ে যাবে, ঠিক আছে? আমরা চলে আসলাম চ্যাট জিপিটিতে। এখন চ্যাট জিপিটিতে আসার পর এই চ্যাট জিপিটি বিশাল একটা জিনিস, এটা হচ্ছে জ্ঞানের ভান্ডার। এখান থেকে ওয়েবসাইট তৈরি থেকে শুরু করে যত যাবতীয় জিনিস আছে সব এখানে করা যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই চ্যাট জিপিটি থেকে আমরা এখান থেকে মেসেজ চ্যাট জিপিটি আমরা এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের my name is hello Fiverr team কি দেওয়া আছে ইয়াতে, এমডি ইউনিস আলী। আচ্ছা, নামটা আমরা উল্লেখ করে দিব, তাহলে জিনিসটা ভালো হয়, ওখানে আমার মনে ছিল না। এই ফাইবার বানানটা একটু দেখবো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে না? আচ্ছা, এখন আমরা এখান থেকে লিখে দিলাম রিরাইট সেম, এটা কি বলা হয় একটা ডিসক্রিপশন বা আচ্ছা সেম SMS। আচ্ছা, ওরা সেটা বুঝে নিবে যে ফাইবার টিমের সাথে কথা কিভাবে বলতে হয়, ঠিক আছে? আমরা এখান থেকে ইন্টার দিয়ে দিলাম। তাহলে দেখো এত সুন্দরভাবে আমাদেরকে জিনিসটাকে লিখে দিবে, অল্প জিনিসের মধ্যে আমরা জিনিসটা তৈরি করে ফেলবো, ঠিক আছে? আমরা এই লেখাটাকে হ্যালো ফাইবার টিম এটাকে আমরা কপি করলাম, এখানে আমরা পেস্ট করে দিলাম যে আসলে তারা কি লিখে দিল।
দেখো হ্যালো ফাইবার টিম, কমা দিয়েছে, আমরা যেটা দিয়েছিলাম না। আচ্ছা আমি আশা করি বার্তাটা আপনারা ভালোভাবে খুঁজে পাবে। আমার নাম মোহাম্মদ ইউনুস আলী। দেখেন এই জিনিসটা তারা সুন্দর করে অ্যাড করে দিয়েছে, তাই না? আচ্ছা আমি ফাইবারের নতুন, এখানে ফাইবার বানানটা হ্যাঁ নতুন। আমি সম্প্রতি আমার অ্যাকাউন্ট তৈরি করেছি, আমি কিন্তু এত সুন্দর করে বলেছিলাম। আচ্ছা তৈরি করছি এবং আমি আমার দক্ষতা বিক্রি শুরু করতে আগ্রহী, মানে কি আমি তো এত সুন্দর বলি নাই, আমি আমার দক্ষতাকে কি করব, বিক্রয় করব। আচ্ছা যাই হোক, আমি লক্ষ্য করেছি যে আমার বিক্রেতার প্রোফাইল এখনো অনুমোদিত হয়নি, তার মানে কত সুন্দর করে বলে দিয়েছে। আচ্ছা আপনি কি আমার বিক্রেতার প্রোফাইল অনুমোদন পেতে সম্পূর্ণ নির্দেশিকা প্রদান করতে পারেন? আমি কত কড়া ভাষায় বলেছিলাম আর সে কত নর্ম ভাষায় বলল, ঠিক আছে। আমি কিন্তু কড়া ভাষাটাই ওখানে উল্লেখ করে দিয়েছিলাম, কি কারণে, যে এটা যদি আপনারা দেন তাহলে কি ভুল হতে পারে। আর বলার নিয়ম সবসময় নর্ম ভাষায়। এখানে কত সুন্দর করে দিয়েছে দেখেন, যে আপনি কি আমার বিক্রেতার প্রোফাইল অনুমোদন পেতে সম্পূর্ণ নির্দেশিকা প্রদান করতে পারেন? ঠিক আছে, এই বিষয়ে আপনার সহায়তা ব্যাপক প্রশংসা করা হবে। কাকে বলা হচ্ছে? ফাইবার টিমে। আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। তার মানে কি দেখেন, এত মার্জিত রূপভাবে একটা কি করে দিল আমাকে, SMS লিখে দিল, যেটা আমি সারাদিন চেষ্টা করলেও কি করতে পারতাম না, লিখতে পারতাম না। তার মানে কি আমার টেকনিক যদি থাকে তাহলে কি আমি অদক্ষ? আমি ইংরেজি বলতে পারি না, আমি যদি এটা ফাইবার টিমে এখন মানে পাঠাই তাহলে সে কি আমাকে বলবে যে সে অদক্ষ ব্যক্তি? আচ্ছা, তাহলে স্মার্টনেস নিজেকে কারো কাছে আমি কথা বলতে পারলাম না, ব্যাপার না, আমার স্মার্টনেস যেখানে আমি সেখানে অ্যাপ্লাই করবো নাকি? আচ্ছা যাই হোক, এলাম অন্য বিষয়। আচ্ছা এখন তাহলে আমরা এই SMSটা সবাই, ঠিক আছে, যদি মনে করেন আমি কপি করে দিয়ে দিলাম, আমি এখানে সুন্দর করে দিয়ে দিলাম, এই ইউনুস আলীর জায়গায় যার যার Facebook আইডি আছে, ইয়া ওই Fiverr Account আছে, এই নামটা এখানে বসায় দেবো, ঠিক আছে। আচ্ছা আমরা পোস্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা একটু ওয়েট করি, এখন আমরা কেউই কিছু করবো না, সবাই আমরা দেখবো। তার মানে কি এটা সুন্দর করে আমরা দেখে নিব এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের মেন উদ্দেশ্য যে আমাদের প্রোফাইলে আমরা ঢুকলাম, প্রোফাইলে ঢোকার পর এখানে I am professional logo and T shirt designer. আচ্ছা ডিসক্রিপশান যেভাবে বললাম মুখে বলে সুন্দর করে আমরা ওভাবে লিখে দেবো, আর তো বলার প্রয়োজন নাই। আচ্ছা এই যে ইংলিশ হিন্দি ফ্লুয়েন্ট, আচ্ছা ঠিক আছে, skill graphic design, T shirt design, logo design. আচ্ছা এই যে মোটামুটি এই কয়টা ইনফরমেশন ঠিক থাকলে এনাফ। ফোন নাম্বার তো ভেরিফাই করা আছে নাকি? আচ্ছা এখন সাপোর্টে আমাদেরকে কি করতে হবে, কথা বলতে হবে। তাহলে সাপোর্টে কথা বলার জন্য একটু নিচের দিকে চলে আসবো, সবাই খেয়াল করি এখানে লেখা আছে কি হেল্প অ্যান্ড সাপোর্ট। আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করলাম।
করার পর নিচের দিকে দেখেন সার্চ বাই ক্যাটাগরি, কি ক্যাটাগরি নিয়ে আমরা এখন তাদের সঙ্গে কথা বলবো। আচ্ছা, এখানে গিগ নিয়ে ক্যাটাগরি আমরা কথা বলবো। কি গিগ, আমরা গিগে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো যে ক্যাটাগরি your gig, অনেক কিছু এখানে দিয়ে রাখছে, প্রমোট গিগ সম্পর্কে অনেক কিছু দিয়ে রাখছে, ঠিক আছে না? আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে লেখা আছে কন্টাক্ট আস, আমরা সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছি, তাহলে আমরা কোথায় যাব? কন্টাক্ট আসে যাব। তাহলে কন্টাক্ট আসে আসার পর দেখেন যে এখানে যে অনেক কয়টা অপশন আছে, hello how can we help you, কিভাবে আমরা তাদেরকে হেল্প করতে পারি, তাই না? আচ্ছা, তার মানে এখানে আমরা যা সেলিং অন ফাইবার, কোথায় যাব? সেলিং। এখন এখানে গিগ লেখা আছে, গিগ, আমরা গিগে ক্লিক করলাম। করার পর create a gig, edit my gig, gig status, যেটা আছে আমরা এখান থেকে ক্রিয়েট এ গিগ, আমরা ক্রিয়েট এ গিগে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে অনেক কিছু অপশান আছে, তাই না? আমরা চলে আসবো I still need help, আমি সরাসরি তার সাথে আমি কথা বলতে চাচ্ছি, ঠিক আছে? এতটুকু কি বোঝা গেছে কোথায় গেলাম? I still need help. যখনই আমার স্টিল নিড হেল্পে আসলাম তখনই দেখেন ওদের সাথে সাপোর্টে কথা বলার কি অপশান চলে আসছে আমার, ঠিক আছে না? এখন এখানে সাবজেক্ট দিতে হবে, এখানে ডিসক্রিপশন দিতে হবে। তার মানে কি সাবজেক্টটা হচ্ছে সেলার প্রোফাইল অ্যাপ্রুভিং, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে যেটা ছিল, এই যে আমি লক্ষ্য করেছি, এই যে profile has not yet by approve, আচ্ছা এটা আমরা দিলাম, seller profile has not approve, এটা আমরা কপি করলাম। তাহলে সাবজেক্ট যেটা সেটা তো আমাদের দিতে হবে, তাই না? আচ্ছা, seller profile has not been approve.
সমিতি সমাজসেবক ওবায়দুল হক বাচ্চু, ওবায়দুল হক বাচ্চু, বাচ্চু ভাইকে চেয়ারম্যান পদে ঘোড়া
আচ্ছা, এখন এখানে কি করব আমরা? ডেসক্রিপশনটা লিখে দিব। তাহলে ডেসক্রিপশনটা কোথায় আমাদের? কপি করলাম, এটা আমরা পেস্ট করে দিলাম, ঠিক আছে?
মার্কায়।
পেস্ট করার পর আমরা এখান থেকে সেন্ড রিকোয়েস্ট, আমরা যখন এটা সেন্ড রিকোয়েস্ট করে দিলাম তখন দেখেন যে এই রিকোয়েস্ট চলে গেছে এটা আমাদের অলরেডি, ঠিক আছে? আমাদের কয়েক ঘন্টার মধ্যে আমাদের জিমেল যে অ্যাকাউন্ট আছে, এই জিমেলটা লগ ইন করা আছে এখানে, জিমেল দেখেন ফাইবার সাপোর্ট থেকে আমাদের একটা টিকিট দিয়ে রাখছে, তাই না? তার মানে কি আমার একটা টিকিট নাম্বার, এই যে আমি তাকে পাঠাই দিয়েছি। এখন এখানে আমাকে ইনস্ট্রাকশনটা তারা বলে দিবে, আমার ভোটার আইডি কার্ড কিভাবে নিয়ে ছবি তুলতে হবে, কিভাবে কোন লিঙ্কে ক্লিক করলে আমরা প্রোফাইলটা অ্যাপ্রুভ করতে পারবো, তারা সব লিঙ্ক এখানে কি করে দিবে, আমাদের দিয়ে দিবে। তার মানে আমি তাদের কাছে অনুমোদন করলাম, একটা মেল পাঠালাম, তারা এখন আমাকে কিছু সময় পর বা একদিন অথবা এক ইয়ের মধ্যে তারা আমাদেরকে জানায় দিবে।
আচ্ছা, এটা দেওয়ার কারণ হচ্ছে যে তারা তাদের সাথে আমাদের কেমন ফিডব্যাক হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে আমরা যে প্রসেসটা সাপোর্টে কথা বললাম, প্রসেসটা কিন্তু খুব কঠিন না, খুব কি কঠিন? এখন এর পরবর্তী সময়ে আমাদেরকে যখন ইনফরমেশনগুলো পাঠাবে, ওই ইনফরমেশনে দেখব যে কিভাবে আমাদের ভোটার আইডি কার্ডটা সাবমিট করতে হবে, কোন লিঙ্কে ক্লিক করতে হবে, কিভাবে ছবি তুলতে হবে, তাদের অনুযায়ী আমরা যখন পাঠায় দিব কয়েক ঘন্টার মধ্যে আমাদের প্রোফাইলটা অ্যাপ্রুভ করবে। আমরা প্রোফাইল অ্যাপ্রুভ করার সঙ্গে সঙ্গে যাদের মেল চলে আসবে আমরা চেষ্টা করব একা একা, ওখানে যদি না পারি তখন আমরা আইটিতে এসে করবো, আর যারা বুঝতে পারবো কোন সব ইনস্ট্রাকশন বলে দিবে। আমার অনেক স্টুডেন্ট তারা ইনস্ট্রাকশন দেখে দেখে একা একা অ্যাপ্রুভ করছে, ঠিক আছে। ভালো করে গুগল ট্রান্সলেট করে পড়বেন, পড়ে এই সমস্ত ইনফরমেশনগুলো সাবমিট করবেন সুন্দর করে, তাহলেই সেলার প্রোফাইল অ্যাপ্রুভ হয়ে যাবে। আর আমাদের সেলার প্রোফাইল অ্যাপ্রুভ হয়ে গেলে আমরা কি করতে পারবো, গিগ সাবমিট করতে পারবো। বোঝা গেছে সবার? আচ্ছা, এখন আমরা সবাই এই সেম প্রসেসে, আপনি যেহেতু করা হয়ে গেছে, আপনি ওনাদেরকে হেল্প করেন, উনি ওনাকে হেল্প করেন, তাহলে সবার হয়ে যাবে।